বন্ধুরা, সবাইকে Aboltabol চ্যানেলের পক্ষ থেকে নমস্কার জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এইটা আমাদের দ্বিতীয়তম ভিডিও। আজকে মায়ের হাতে চিড়ের পুলি বানানোর ভিডিও দিলাম। জানি অনেক ভুল ত্রুটি হবে, তার জন্য ক্ষমা করবেন। আর এর প্রিপারেশানটা কেমন হলো কমেন্ট বক্সে জানাবেন অবশ্যই। লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। এই রেসিপিটার পদ্ধতি ডিসক্রিপশান বক্সে দেওয়া থাকলো।
ওরে ও মন কাঁদিস না, প্রেম চিরদিন করে ছলনা। ওরে ও মন কাঁদিস না, প্রেম চিরদিন করে ছলনা। এই মন যাকে চায় সে কেন এলো না, সে তো কেউ জানে না।
মন তোর আশায়, মন তোর আশায়, দিন গুনে যায় প্রিয়া আমার। মন তোর আশায়, মন তোর আশায়, দিন গুনে যায় প্রিয়া আমার। তোর স্বপ্ন দেখে তোর ছবি এঁকে, তোর স্বপ্ন দেখে তোর ছবি এঁকে, যায় রাত কেটে ও চাঁদ আমার। মন তোর আশায়, মন তোর আশায়, দিন গুনে যায় প্রিয়া আমার।
প্রেম আমার মনে মনে তোকে ভেবে যায়, তোর কত কথা আজ মনে পড়ে যায়। ও প্রেম আমার মনে মনে তোকে ভেবে যায়, তোর কত কথা আজ মনে পড়ে যায়। মানে না এমন চোখের বৃষ্টিতে যে মন বলে ওরে তুই ফিরে আয়, ওরে প্রেম আমার, ওরে প্রেম আমার, তোকে আর পাবো না ভেবে যে পারি না।
মন তোর আশায়, মন তোর আশায়, দিন গুনে যায় প্রিয়া আমার। মন তোর আশায়, মন তোর আশায়।